আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, সবুজ কুঞ্জ নার্সারির পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা। আমাদের নার্সারিটি ঐতিহাসিক মহাস্থানগড়ে অবস্থিত। দেশের বিভিন্ন প্রান্ত থেকে আপনারা আমাদের গাছ দেখতে আসেন, এখান থেকে নিয়ে যান। আমাদের আপনারা বলেন আমাদের গাছ অনেক কোয়ালিটিপূর্ণ, অনেক সুন্দর, ভালো গাছ। তো আপনারা অনেকেই বলছেন যে আমাদের অনলাইন থেকে গাছ নেই, আমার আমরা অনেক প্রতারণার শিকার হই। তো আপনি যদি একটু শুরু করতেন অনলাইনে, এই জন্য আর কি আজকে আমি অনলাইনে শুরু করলাম। তো প্রতিনিয়ত আমাদের ভিডিও পাবেন আপনারা, ভালো ভালো কোয়ালিটিপূর্ণ গাছ পাবেন। আর আমরা আপনারা চাইলে দেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি নিতে পারেন, কুরিয়ারের মাধ্যমে আমরা দেশের যে কোনো জায়গায় পৌঁছে দেই। আবার আপনারা চাইলে আমাদের নার্সারিতে এসে নিজে দেখে শুনে গাছ নিয়ে যেতে পারেন। তো দর্শক শ্রোতা আসেন, আপনাদের কিছু গাছ দেখাই। আমাদের গাছ যেমন ধরেন যে এইখানে আছে আমাদের বিভিন্ন ধরনের কাঁঠালের গাছ আছে, পিঙ্ক কালা পিঙ্ক কাঁঠাল আছে, তারপরে ভিয়েতনামি কাঁঠাল আছে, দেশি কাঁঠাল আছে। তো আসেন আপনাদের একটা গাছ দেখাই। আহ এই যে আপনারা এই গাছটি দেখতে পাচ্ছেন দর্শক শ্রোতা, এই গাছটি আমাদের পিঙ্ক পিঙ্ক কাঁঠাল আর কি। এটা অনেক ভালো কাঁঠালও, অনেক ভালো, মিষ্টি স্বয়ংসম্পূর্ণ। আপনারা চাইলে হোম ডেলিভারি নিতে পারেন, অথবা আমাদের নার্সারিতে এসে যদি আপনারা নিতে চান নিতে পারেন। নে হুম এই যে আরেকটি গাছ দেখেন, এটা আমাদের বারো মাসি চারা। এই কাঁঠালটা বারো মাস ফল দেবে, আপনারা নিতে পারেন, অনেক ভালো গাছ আর কি। তো দর্শক শ্রোতা আসেন, আরেকটু গাছ দেখাই, এইদিকে আরো গাছ আছে আমাদের। এগুলো ছোট চারা, বারো মাসি চারা। এগুলো এই বছর লাগালে আপনি এই বছরই মুকুল পাবেন ইনশাল্লাহ, এই বছর থেকেই ধরবে। আহ অনেক ভালো চারা। তারপরে দর্শক শ্রোতা আসেন, দর্শক শ্রোতা দেখেন এখানে আছে সবেদা ছাড়া, থাই সবেদা। এই যে দেখেন মুকুল আসছে, আপনারা খুব তাড়াতাড়ি ফল পাবেন, অনেক ভালো চারা। তারপরে দর্শক শ্রোতা দেখেন এইদিকে আমরা চারা আছে অনেক মিষ্টি। তো এখানে দেখেন অলরেডি কিন্তু আমরা ধরেছে, এই পাশে আবার মুকুল আসছে, ঠিক আছে। তারপরে দেখেন এইদিকে আরো বিভিন্ন ধরনের চারা আছে আমাদের, আপনারা চাইলে নিতে পারেন, অনেক ভালো চারা। শ্রোতা দেখলেন আমাদের চারাগুলো, চারা গাছগুলো দেখলেন। তো বলি আমরা দেশের বিভিন্ন জায়গায় কুরিয়ারের মাধ্যমে পাঠায় থাকি, তো আপনারা চাইলে নিতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।